Welcome to Shyam's Classroom. আজকের ক্লাসে আমি তোমাদের পাবলো নেরুদার তার সঙ্গে কবিতাটি আলোচনা করব। কবিতাটি আলোচনা করার পূর্বে এই কবিতাটির উৎস সম্পর্কে সংক্ষেপে জেনে নেব। তার সঙ্গে কবিতাটি পাবলো নেরুদা রচিত এক্সট্রাভ্যাগেরিয়া কাব্যগ্রন্থের অন্তর্গত কনিলা কবিতার ভাষান্তর। কবিতাটি মূল স্প্যানিশ ভাষায় লেখা। কবিতাটির ইংরেজি অনুবাদ করেন অ্যালিস্টার রিড। কবিতাটির নামকরণ করেন উইথ হার। কবি শক্তি চট্টোপাধ্যায় বাংলায় তার তর্জমা করেন তার সঙ্গে। শক্তি চট্টোপাধ্যায় পাবলো নেরুদার প্রেমের কবিতা গ্রন্থে তার সঙ্গে কবিতাটি অন্তর্ভুক্ত করেন। এখন চলে আসি মূল কবিতায়। সময়টা খুব সুবিধের না, আমার জন্য অপেক্ষা করো, দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। এখন আমরা কিছু অর্থ জেনে নিই। সুবিধের না মানে আমরা জানি অসুবিধের, অপেক্ষা মানে প্রতীক্ষা করা, সমঝে মানে বুঝে শুনে, কষ্টে সৃষ্টে মানে কষ্ট করে, উঠে দাঁড়াবো প্রতিকূলতাকে কাটিয়ে উঠব, ব্যাপারটা বিষয়টা, আহ্লাদ আনন্দ। দেখো, কবি এখানে বলতে চেয়েছেন সময়টা মানব সভ্যতার পক্ষে অনুকূল নয়। যুদ্ধ ও তার প্রভাবে ঘটা বিচ্ছেদের ইঙ্গিত রয়েছে এখানে। কথক তার প্রিয়জনকে বা প্রিয়তমাকে অপেক্ষা করতে বলেছেন। বোঝা যায় একটা কঠিন পরিস্থিতির কথা কথক তুলে ধরতে চাইছেন। তবে কথক জানেন তিনি এবং তার প্রিয়জনকে মিলিতভাবে খুব সমঝে অর্থাৎ কৌশলে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হবে। সেক্ষেত্রে প্রিয়জনের ঐকান্তিক সাহচর্য তার বিশেষভাবে প্রয়োজন। একইভাবে প্রিয় মানুষটিরও প্রয়োজন হবে তাকে অর্থাৎ কথক তথা কবিকে। একক শক্তিতে নয়, দুজনের সমবেত প্রয়াসেই বিপদ বা খারাপ পরিস্থিতি থেকে মুক্ত হওয়া যাবে এবং আহ্লাদ করার মতো পরিবেশও আগামী দিনে তৈরি হবে বলে কবি তথা কথকের বিশ্বাস। এরপর আমার আবার সেরকম এক জুড়ি, যার স্থানে অস্থানে বেঁচে পড়তে এসেছে, পাথরে ফাটালেও যাদের বাসা বানাতে আটকায়নি। আমরা, আমির বহুবচন হচ্ছে আমরা, জুড়ি জোড়া, স্থানে অস্থানে সর্বত্র, বেঁচে পড়তে কষ্টে সৃষ্টে, পাথরে ফাটলেও পাথরের খাঁজে। এখানে কবি বলতে চেয়েছেন অতীতেও কথক ও তার প্রিয়তমা একসাথে নানা প্রতিকূলতাকে জয় করেছেন, স্বপ্নের বাসা গড়েছেন, পাথরের ফাটলেও তাদের বাসা বানানো আটকায়নি। বাসা হলো স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিয়ে গড়ে তোলা স্বপ্নের ঘর। কবি বলতে চেয়েছেন দুঃসহ পরিস্থিতিকেও নিজেদের ভালোবাসা, অধ্যবসায়, শ্রমের মাধ্যমে নিজেদের অনুকূলে পরিণত করা যায়। পূর্বেও এমনটি তারা করেছেন, আবার ভবিষ্যতেও দুজনে জুড়ি বেঁধে কাজ করে প্রতিকূলতাকে জয় করবেন। ভালোবাসা ও সংহতি শক্তির সাহায্যে দুর্গমকে জয় করা সহজ হয়, এমনকি পাথরেও ফুল ফোটানো যায়। এরপর কবি বলেছেন, সময়টা মোটেও সুবিধের না। রোসো, আমার জন্য দাঁড়াও, কাঁখে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও, যা পারো। অর্থগুলো জেনে নিই। সুবিধের না মানে অসুবিধার, রোসো মানে থামো, কাকে মানে কাঁখে, শাবল মানে লোহার তৈরি যন্ত্রবিশেষ, শাবল লোহার তৈরি যন্ত্রবিশেষ, কাপড় চোপড় পরিধেয় বস্ত্র সামগ্রী। এখানে কবি বলছেন, হোক না সময় যতই প্রতিকূল, সংহতি, একতাবোধ ও প্রাণের আবেগে অনেকটা এগিয়ে যাওয়া যায়। একক কৃতিত্বে নয়, প্রিয়জনকে সঙ্গে নিয়েই ঝাঁপাতে হবে সংগ্রাম সাগরে। নিজের এবং সমাজের ভালোর জন্য, আগামীর চলার পথকে প্রশস্ত করার জন্যই সংগ্রামে মগ্ন হতে হবে। কাঁখে ঝুড়ি নেওয়া, হাতে শাবল তুলে নেওয়া তো কৃষক শ্রমিক সহ সাধারণ মানুষের সংগ্রামী জীবনের দিককেই তুলে ধরেছে। সংগ্রামের জন্য আর দরকার রসদ সংগ্রহ করা, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও, নিজেকে প্রস্তুত রাখা। এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু করোনেশন ফুলের জন্য না, মধু তালাশের জন্যও না, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। করোনেশন ফুল হচ্ছে গোলাপি বর্ণের ফুল বিশেষ। এই ফুলের পাপড়ি ঝালরযুক্ত, দেখতে সুন্দর এবং সুগন্ধযুক্ত এই ফুল। ভূমধ্যসাগরীয় অঞ্চলে এই ফুলের ব্যাপকভাবে চাষ হয়। করোনেশন ভেষজ উদ্ভিদ। তালাশ মানে খোঁজা, আগুন মানে অনল। এখানে কবি বলছেন, সামনের সময়টা জোটবদ্ধ হয়ে থাকার সময়, একত্রে লড়াই করার সময়। তাই পরস্পরের মধ্যে বন্ধনকে দৃঢ় করতে হবে, পরস্পর পরস্পরের কাছে আসতে হবে। বলা বাহুল্য, সমাজের কাজে লাগবে পরস্পরকে। এই ঐক্যের শক্তি প্রয়োজন কেবল করোনেশন ফুল তুলে আপনজনকে উপহার দেওয়ার জন্য নয়, অথবা কেবল মধু সংগ্রহের জন্য নয়। পরস্পর হাতগুলিকে লাগবে সকল জীর্ণতা, কালিমা, অপশাসনকে ধ্বংস করার আগুন বানাবার জন্য। বিপ্লবী পারবে সামাজিক ও রাষ্ট্রিক অনাচারের অবসান ঘটাতে। সেই কারণেই আমাদের পারস্পরিক সংঘবদ্ধতার প্রয়োজন। কবিও তার প্রিয়তমার প্রতি এমন বার্তায় পৌঁছে দিতে চেয়েছেন। কবি শেষ দুটি লাইনে বলেছেন, এই যে সুবিধের নয়, সময় মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। চার হাত চার চোখ অর্থাৎ দুজন মানুষের চারটি চোখ এবং চারটি হাতের কথা বলা হয়েছে। জুঝবই মানে যুদ্ধ, সংগ্রাম, প্রতিকূলতার বিরোধিতা করা।
এখানে কি অর্থ প্রকাশিত হয়েছে? সময়টা মসৃণ বা সুবিধার নয়, তাই কোনো কিছুই সহজভাবে ধরা দেবে না। অনেক বাধা মাথা তুলে দাঁড়াবে এই সময়। তবু কবির দৃঢ় বিশ্বাস, যতই প্রতিকূলতা সামনে বাধা হয়ে দেখা দিক, আমরা আমাদের ঐকান্তিকতার সমস্যার সমাধানে সক্ষম হব। বাধার বিরুদ্ধে লড়াই করে জয় ছিনিয়ে আনব। কথক ও প্রিয়তমা চার হাত চার চোখে, অর্থাৎ সর্বশক্তি দিয়ে তারা লড়বে। কবিতার শেষ চরণে যেন ধ্বনিত হয়েছে, আমরা করব জয় একদিন। এখানে কথক ও প্রিয়তমা পরস্পর নিজেরা একত্রিত হয়ে সর্বশক্তি দিয়ে লড়াই করে সমস্ত বাধা জয় করবে। এই হলো কবিতার মূল বিষয়। তোমরা এটিকে ভালো করে তৈরি করো। এরপর তোমাদের একটা কথা বলি, যদি তোমরা কবিদের সম্পর্কে জানতে চাও তাহলে আমি দুটি পেজ দিচ্ছি, এই পেজগুলি স্ক্রিনশট নিয়ে পড়ে নিও। এই পেজটিতে আছে আমেরিকার চিলিয়ান কবি পাবলো নেরুদার সম্পর্কে অনেক তথ্য, এগুলি পড়লেই যথেষ্ট। এখানে পাবলো নেরুদার কর্মজীবন সম্পর্কেও সংক্ষেপে তুলে ধরেছি। আর এই পেজটি হচ্ছে শক্তি চট্টোপাধ্যায় সম্পর্কে প্রাসঙ্গিক সমস্ত তথ্য রয়েছে এখানে। তোমরা এগুলোকে স্ক্রিনশট নিয়ে পড়তে পারো। এরকম আরও অন্যান্য ভিডিও এই চ্যানেলে দেওয়া হবে, তোমরা নজর রাখবে। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা পুরনো আছে সাবস্ক্রাইব করার জন্য অনেক ধন্যবাদ। পারলে ভিডিওটিকে শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। ভালো থেকো।